জিতা নেই না মরা লড়ে চড়ে না দিদি।
জিতা জিতা জিতা। লড়বো চড়বো, এরকম ধরলে না লড়বো।
এই যে এ কুচিয়া মাছ, বিশেষ করে এটার চাহিদা বেশি সবচেয়ে বাগানে সব মাছের চাইতে এই মাছের চাহিদাটা বেশি। শ্রমিকরা এটা বেশি নেয় না? হ্যাঁ, এটা বেশি নেয়, সবাই খায় স্বাদ করে। আর এই মাছটা নেওয়ার জন্য বাহির থেকেও লোক আসে, যেহেতু এটা পুরাতন বাজার। আর বিশেষ করে চাঁদপুর বাজারটি বাঙালির জন্য এই মাছের জন্য বিখ্যাত। যারা এই বাহির থেকে লোক আসে তারা ওই মাছ, কুচিয়া মাছ নেওয়ার জন্য বিশেষ করে আসে। তুমি একটা ব্যবসা করতেছো,
এটা সারা দেশের মানুষ দেখে।
এটা দেখতেছে, যদি বুঝতাম তুমি চুরি করছো, ডাকাতি করছো, আমি তোমারে ছাড়ছি, ডাকাত বানাই বা চুর বানাই। তুমি নিজের টাকা একটা এটা ভালো কাজ করতেছো, ব্যবসা করতেছো, ব্যবসা করে খাইতেছো 8-9 বছর ধরে।
8-9 বছর হইব।
তো আমার কাকিমা উনি এই বাজারে ব্যবসা করেন প্রায় দীর্ঘদিন যাবত। আপনি তো বাগানের শ্রমিক, আপনি কতদিন যাবত এখানে ব্যবসা করতেছেন?
না, 3 সপ্তাহ।
নতুন ব্যবসায়িক আপনি?
নতুন নতুন।
আচ্ছা, যাই হোক, আমরা একজন ব্যবসায়িকের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, যিনি এই পুরাতন বাজারের একদম নতুন ব্যবসায়িক। উনি 3 সপ্তাহ যাবত এখানে কাপড় বিক্রি করতেছেন। আর
বাগান ঠিক কি হয়েছে, বাজার বাগানের বয়স কত, বাজারেরও বয়স কত?
200 বছর হইব। সময় তো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব হাজার বছরের ঐতিহ্যবাহী একটি পুরাতন গ্রামীণ হাট বাজার, যেটি অবস্থিত চুনারুঘাট উপজেলা চাঁদপুর চা বাগান অধ্যুষিত। আমরা আজকে আপনাদেরকে এই চাঁদপুরের পুরাতন এই হাজার বছরের পুরাতন বাজারে আন্তপান্ত আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ ভিডিওতে সাথেই থাকেন এবং শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসেন সবাই তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন নিয়ে যাব মাছের বাজারে। আপনারা আসছেন, দেখেন এখানে পুরাতন বাজারের মাছ কাজ কেমন। এই সাইডে মূলত মাছ এবং তরি তরকারি বিক্রি করা হয়, বিশেষ করে মাছ। আসেন মাছ এবং শুটকি আপনি আপনাদের দেখাবো এখানে সবচেয়ে বড় মাছটা কত বড় হয় এবং কত দাম। আসেন দেখি এখানে সবচেয়ে ভালো মাছ, ভালো মাছটা এবং বড় মাছটা দেখানোর চেষ্টা করবো। এই যে এটা এই বোয়াল মাছ, যে বাগানি বোয়াল মাছ যেটা ভাই ব্যস্ত আছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত বড় মাছ।
মাগুর।
আমার এই যে এগুলা কত এরা কেজি কত এরা?
ভাই 160।
হ্যাঁ, 160। কি মাছ?
মাগুর, মাগুর, অস্ট্রেলিয়ান মাগুর, অস্ট্রেলিয়ান মাগুর।
অস্ট্রেলিয়ান মাগুর। আচ্ছা, এই মাছগুলো তো দেখতে তো কেমন দেখা যাবে না। হ্যাঁ, যে আরে মাছ বড় ইয়ারে দাম না। আর এগুলো হচ্ছে পাঙ্কাশ মাছ, মূলত এটাই সবচেয়ে বেশি চলে বাগানে, এটাই সবচেয়ে বেশি চলে না, সবচেয়ে বেশি এখানে পাঙ্কাশ মাছ চলে।
আর মূলত যেটা ভাবছিলাম, তেমন বড় কোনো মাছ নাই, সব ছোট ছোট, যেহেতু বাগানের শ্রমিক ক্রেতা, তো এখানে তেমন বড় মাছও পাওয়া যায় না। বিশেষ করে এই যে পাঙ্কাশ মাছ এবং কম দামে যেগুলো একদম যা ক্রয় ক্ষমতার সাধ্যের ভিতরে যেটি, এইগুলো এখানে পাওয়া যায়। আর এখানে সবচাইতে আকর্ষণীয় বিষয়টা হলো কুচিয়া মাছ, এটা সবচেয়ে বেশি চলে। এটা ভাই কত এই কুচিয়া মাছ?
400 350।
এটা উড়ায় দেখাইবেন? এই এটা তুলেন, এটা তুলেন। জিতা নেই না মরা লড়ে চলে না দিদি।
যেটা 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 লড়বো চড়বো, এরকম ধরলে না লড়বো।
এই যে এটা কুচিয়া মাছ, বিশেষ করে এটার চাহিদা বেশি সবচেয়ে বাগানে সব মাছের চাইতে এই মাছের চাহিদাটা বেশি। শ্রমিকরা এটা বেশি নেয় না? হ্যাঁ, এটা বেশি নেয়, সবাই খায় স্বাদ করে। আর এই মাছটা নেওয়ার জন্য বাহির থেকেও লোক আসে, যেহেতু এটা পুরাতন বাজার। আর বিশেষ করে চাঁদপুর বাজারটি বাঙালির জন্য এই মাছের জন্য বিখ্যাত। যারা বাহির থেকে লোক আসে তারা ওই মাছ, কুচিয়া মাছ নেওয়ার জন্য বিশেষ করে আসে। আরো বিভিন্ন আংশিক কাজ থাকে, কিন্তু বিশেষ করে এই মাছটাই নেয় বেশি। আর এটা খুবই ঔষধি মাছ, এটাতে খাইলে অনেক উপকার আছে। তো আমি খাইছি না কোনো সময়, টেস্ট করার দরকার নাই।
ও না, এটা তো এই তোমার
মাছ এত বড় মাছ।
তবে আপনাকে দেখে তো ছাড়বা নাকি?
চাইরা দিছি, তোমার টাইমে ছাড়ছি একবার, তোমার ভিডিও ছাড়ছি তো।
হ্যাঁ হয়, অনেকে আমার বলতেছে করো কইতাছে।
ওনারা কুচিয়া বিক্রি করতে তোমার পয়সা
আমার বন্ধু বান্ধবেরা দেখো
দেখছে? হ্যাঁ হ্যাঁ দেখছেন। এটা তো তুমি তো আর চুরি করতেছো না, ভিডিও অন করো। এটা তো তুমি চুরি করতেছো।
না না না, ঠিক আছে,
হ্যাঁ, তুমি একটা ব্যবসা করতেছো,
এটা সারা দেশের মানুষ দেখছে।
এটা দেখতেছে। যদি বুঝতাম তুমি চুরি করছো, ডাকাতি করছো, আমি তোমারে ছাড়ছি, ডাকাত বানাই বা চুর বানাই। তুমি নিজের টাকা একটা এটা ভালো কাজ করতেছো, ব্যবসা করতেছো, ব্যবসা করে খাইতেছো। এখন তোমার বন্ধু বান্ধব দেখ, এই ভিডিওতে দেখছে বিদায় তোমার জিজ্ঞেস করছে, তো তুমি তার চুরি করছো না। আর এই সাইডটা হচ্ছে, এই সাইডের মাছগুলো হচ্ছে একদম ছোট মাছ, অথেন্টিক ছোট মাছ, ফ্রেশ ফ্রেশ।
8-9 বছর হইব।
8-9 বছর ধরে। তো আমার কাকিমা উনি এই বাজারে ব্যবসা করেন প্রায় দীর্ঘদিন যাবত। আপনি তো বাগানের শ্রমিক। আচ্ছা আচ্ছা, মূলত আপনার এই যে সাপ্তাহিক বাজার, যে আপনার ক্রেতা মূলত কারা?
বলছে
আপনার থেকে বেশিরভাগ যেমন যে এটা হচ্ছে 20 টাকা শো, এগুলা বেশি কারা নেয়?
20 টাকা সব বেশি। বাগানের লোকেরাই
বাগানের লোকেরা। এই যে বাইরে সাপ্তাহিক হাট বসে,
সপ্তাহে করছে বাজার
সাপ্তাহিক যে হাট বসে আপনার বেচা কিনা কেমন হয়?
হয় 4-5 হাজার টাকা।
4-5 হাজার টাকা। দীর্ঘ 8-9 বছর যাবত এখানে ব্যবসা করতেছে।
হ্যাঁ।
ভালো আছেন নি?
আপনি এটা দোকানদার ব্যবসায়িক? আচ্ছা, আর সবগুলা কি এখানে মূল কাস্টমার সব বাগানের শ্রমিক? আচ্ছা। আপনি কতদিন যাবত এখানে ব্যবসা করতেছেন?
না, 3 সপ্তাহ।
নতুন ব্যবসায়িক আপনি?
নতুন নতুন।
আচ্ছা, যাই হোক, আমরা একজন ব্যবসায়িকের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, যিনি এই পুরাতন বাজারের একদম নতুন ব্যবসায়িক। উনি 3 সপ্তাহ যাবত এখানে কাপড় বিক্রি করতেছে। আর যেগুলো প্রোডাক্ট উনি বিক্রি করেন, যেহেতু মেয়েদের সংক্রান্ত, এগুলো সব মেয়েদের প্রোডাক্ট পুরাতন,
এরপর বিটটা মনে করুন আমরা না, বিটটা হইলো অন্য লোকের, আমরা বাড়া দেন না।
যেটা ভাড়া দেওয়া হতেছে।
এটা ওই আজকে আমরা উদাম পাই যে এখানে লোক আয় না অংশা, ওই আমরা বই আছি তিন বাজার দরিয়া।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি ওনার সাথে ওনার ওয়াইফ নাকি? আচ্ছা, তা এখানে ব্যবসায়িকটা হচ্ছে কাপল ব্যবসায়িক, তারা জামাই বউ মিলে ব্যবসা বাণিজ্য করতেছে। তা আমরা আরেকজনের সাথে কথা বলা।
বাজার সময় আপনার জন্য না, বহুত আটকাতেন বাবা।
বলতে আচ্ছা, অন্তত কত বছর হইব?
200 বছর
200 বছর হইব।
বাগান বয়স ভেতরে বাগান ঠিক কি হয়েছে, বাজার হয়েছে, বাগানের বয়স কত, বাজারেরও বয়স কত।
হ্যাঁ, তো বাগান তো বাংলাদেশের উপমহাদেশের ব্রিটিশরা 200-100 বছর আগে।
আগে ওই সময় লিং সাহেব আছে একটা নাম, লিং সাহেব, লিং সাহেব এইগুলা করে দোকান পাট।
জি, লিঙ্ক। আচ্ছা, হ্যাঁ, বাজার তাহলে সাপ্তাহিক বই না রেগুলার বই?
সাপ্তাহিক সাপ্তাহিক রবিবার আর বৃহস্পতিবার ওই বার আছে।
এটার মধ্যে বিশেষ করে কি ওই যে বাগানের শ্রমিকরাই আসে না?
না, আছে শ্রমিকও আছে আপনার, গ্রামের মানুষ হয়, গ্রামের মানুষ হয়।
আরেকটা জিনিস শুনছি, এটা নাকি ওই যে চুনারুঘাট বাজারের আগের বাজার এটা? ব্রিটিশ, হ্যাঁ,
বাজারের আগে না সব বাজার ইটা আছে, এইটা তাহলে এই বাজারটা আছে প্রসিদ্ধ বড় বড়।
এখন কালের বর্তমানে বাজারটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে
আড়াই আড়াই কিছু বাজারটা কমছে, মানুষ বানায় না, নাহলে এটা তো আড়ল গেছে না মানুষ
বড় বড় কর আছে,
এটা এরকম আমি থাকতে গোসারি ঘর লম্বা আছে, কোম্পানি বানাই দিলে
বাগানে।
বাগানটা বানাই দিল। এটা অনেক ইয়ে হয়েছে, তবে সব বাগান আর বাঙাল মিলাই ওই।
ঠিক আছে চাচা, ভালো।